এই শুভেন্দু ওঠ, শুভেন্দু ওঠ, দুর্গাপুরে যেতে হবে, মঞ্চ বাঁধতে হবে, শুভেন্দু ওঠ, এই শুভেন্দু, এ শুভেন্দু ওঠ, দুর্গাপুরে মঞ্চ বাঁধতে যেতে হবে, ধরা পড়েছে। এ শুভেন্দু, কি বললি? ও মুসলমান ধর্ষক হলে তুই যেতিস, এটা বিজেপির কর্মী ধরা পড়েছে বলে যাবি না। ঠিক আছে, শো। দেখলেন কিরকম দ্বিচারিতা, মনে কিরকম ঘৃণা পুষে রেখেছে। বলছে ওই দুর্গাপুরে কিছুদিন আগে গিয়েছিল, সেখানে মুসলমান যুবকদের নাম দেখেছিল, সেই জন্য সেখানে পৌঁছেছিল। আর আজকে আপনারা জেনে নিন, আজকে এক বিজেপি ধরা পড়েছে দুর্গাপুরে, পাঁচ বছর পলাতক ছিল, পাঁচ বছর পলাতক থাকার পরে আজকে পুলিশের জালে ধরা পড়েছে বিজেপির লক্ষণ ঘড়ুই বলে যে দুর্গাপুরের বিধায়ক রয়েছে তার ভাইপো সহদেব ঘড়ুই। দু হাজার একুশ সাল দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোটের প্রচার চলছে বিজেপির, সেই ফাঁকে বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই, তখন তিনি বিধায়ক হননি, তার ভাইপো, তার সঙ্গেই ছায়াসঙ্গী হিসাবে তার ভাইপো সহদেব ঘড়ুই থাকতো। আর সেই সহদেব ঘড়ুই তাদেরই দলের একজন কর্মী, সেই কর্মীর নাবালিকা মেয়ের প্রতি দিনের পর দিন লালসা ছিল এবং সেই কর্মীর নাবালিকা মেয়েকে দিনের পর দিন উত্তপ্তও করতো। একদিন এই নির্বাচনী প্রচারের ফাঁকে ঠান্ডা পানীয় খাওয়ানোর ভান করে তার যে ঠান্ডা পানীয় রয়েছে তার মধ্যে একটা ওষুধ মিশিয়ে দেওয়া হয় এবং সেই ওষুধ মেশানোর পরে যখন সে অচৈতন্য হয়ে নাবালিকা বাচ্চা মেয়েটি, তখন তার সঙ্গে করা হয় দুষ্কর্ম। আর এই দুষ্কর্মের যখন প্রতিবাদ জাগানো হয়, গোটা গ্রাম যখন এই সহদেব ঘড়ুইয়ের এগেনস্টে খেপে ওঠে, সেই দু হাজার একুশ সালে সহদেব ঘড়ুই পালিয়ে গেছিল পশ্চিমবঙ্গ ছেড়ে। শোনা যাচ্ছে তিনি নাকি ত্রিপুরাতে ব্যবস্থা করে দেওয়া হয়েছিল ত্রিপুরাতে থাকার বিজেপির তরফ থেকে। এখন বিজেপির আবার পশ্চিমবঙ্গে দরকার পড়েছে বিভিন্ন কর্মকর্তার, তাই ভোটের আবহাওয়ায় আস্তে আস্তে ঘরে ফেরার চেষ্টা করছিলেন এই সহদেব ঘড়ুই। পাঁচ ছ দিন আগে গ্রামে প্রবেশ করেন এবং গ্রামে যখন গ্রামবাসীরা তাকে সকালবেলায় দেখতে পায়, সেই গ্রামবাসীরা খবর দেয় পুলিশকে এবং অবশেষে আজকে পুলিশ প্রশাসন এসে পাঁচ বছর আগে যে দুষ্কৃতী পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে গিয়েছিল নাবালিকার সঙ্গে দুষ্কর্ম করার পরে, আজকে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আমি দেখাবো আপনাদের সেই ভিডিও, দেখুন।
প্রাতঃভ্রমণ করতে বেরিয়ে পুলিশের হাতে পাকড়াও নাবালিকা কাণ্ডে অভিযুক্ত দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়কের ভাইপো সহদেব ঘড়ুই। সূত্রের খবর, পাঁচ বছর ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে নিখোঁজ থাকার পর রাজবাঁধে এক আত্মীয়ের বাড়িতে আসেন নাবালিকা কাণ্ডে অভিযুক্ত বিজেপি বিধায়কের ভাইপো সহদেব ঘড়ুই। মঙ্গলবার সকালে কয়েকজন বন্ধুর সাথে তিনি প্রাতঃভ্রমণে বেরোন, আর সেই সময় গ্রামের মানুষ তাকে চিনতে পেরে স্থানীয় কাঁকসা থানার পুলিশের সাথে যোগাযোগ করেন।
ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল রয়েছে, আপনারা যদি হিসাব করতে বসেন তাহলেই সব থেকে বেশি বিজেপি থেকেই খুঁজে পাবেন। সে গোটা ভারতবর্ষে যে কোনো জায়গাতেই হোক, এই বিজেপি দলটা আদতে কিছু দ্বারা পরিপূর্ণ। আর মানেই হচ্ছে বিজেপির সব থেকে বড় কার্যকর্তা। আর সেরকমই একজন ধরা পড়লো আজকে পাঁচ বছর পরে। আজকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির সেই সমস্ত মঞ্চ বাঁধা নেতারা কোথায়? কিছুদিন আগে দুর্গাপুরে কি নাটকটাই না করলো, গোটা ভারতবর্ষকে দেখানোর চেষ্টা চললো যে পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নেই। দূর প্রান্ত থেকে, একটি রাজ্য থেকে, উড়িষ্যা থেকে এই বাংলায় পড়তে এসেছে একটি মেয়ে, সে নাকি পশ্চিমবঙ্গে অসুরক্ষিত। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে উড়িষ্যার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এই যে ছলচাতুরি ছিল তার মধ্যে যুক্ত হলো। পরে শুনতে পারলাম আমরা কি যে সেই মেয়েটির চরিত্র খুব একটা ভালো নয়, সে তার ব্যক্তিগত বন্ধুর সঙ্গে জঙ্গলে গিয়েছিল। পরবর্তীকালে কি ঘটনা আপনারা সকলেই জানতে পেরেছেন পুলিশের মাধ্যমে। আর সেই সময় সেই নাটককে কেন্দ্র করে এনকাউন্টার মাসি থেকে অগ্নিমিত্রা পাল কত বড় বড় কথা বললেন, একাধিক বিজেপির নেতা নেত্রীরা গণ আন্দোলন শুরু করলেন, আর সিপিএম এর মাকুমাকুনিরা তারা তো আবার রাত দখলও পর্যন্ত করেছিলেন। কিন্তু আজ এই যে বিজেপির কর্মীটি সেই একই জায়গায় দুর্গাপুরে ধরা পড়লো। আগামীকাল যাবেন না শুভেন্দুবাবু, আগামীকাল যাবেন না বিজেপির কোন ধর্ণা মঞ্চে। শঙ্কুদেব পণ্ডা গিয়েছিল, সজল ঘোষ শঙ্কর মিত্র স্কোয়ার লেনের পুজো উদ্যোক্তা তিনিও সেখানে পৌঁছেছিলেন। আজ দেখুন, আজকে আর কারুর পাত্তা পাবেন না, কারণ এরা ভারতবর্ষের সব থেকে বড় পার্টির সমর্থক। সেই দলে থেকে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন মহিলাদের সঙ্গে, কিন্তু অন্য কোনো মানুষের বিরুদ্ধে অভিযোগ যদি আসে, সেটা মিথ্যে অভিযোগই যদি হয়, সাজানো অভিযোগই যদি হয়, তারা মঞ্চ বাঁধবে, টেন্ট বাঁধবে, কৌটো নাচাবে, পয়সা তুলবে। আমি আপনাদের দেখাবো যে এই সহদেব ঘড়ুই, যার ভাইপো সে হচ্ছে বিধায়ক লক্ষণ ঘড়ুই, এই বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের বক্তব্য আপনাদের শোনাবো। তারপরে তৃণমূল কংগ্রেসের সেখানকার যিনি বিধায়ক রয়েছে নরেন চক্রবর্তী, তার বক্তব্যও আমি শোনাবো। কিন্তু আগে আপনাদের শুনতে হবে এই লক্ষণ ঘড়ুই আজকের দিনে দাঁড়িয়ে কত বড় মিথ্যে কথা বলছে। দেখুন,
আমার কি বলার আছে? আমি প্রথম দিনই বলেছিলাম আজকে সাড়ে চার বছর আগে, যদি অন্যায় করে থাকে তো শাস্তি পেতে হবে। পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্টের কাজ করবে। আমার বলার কিছু নেই এখানে। আজ প্রায় আমি কুড়ি বছর আমরা আলাদা থাকি, আলাদা থাকি, আলাদা বাড়ি থাকি, আলাদা ঘরে থাকি। যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশ আছে, কোর্ট আছে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট জবাব দেবে। কোর্টের কাজ করবে, পুলিশের কাজ পুলিশ কাজ করবে। আমার এখানে বলার কিছু নেই।
হ্যাঁ, আপনার মদতেই নাকি সে বাইরে ছিল।
এলাকার মানুষকে জিজ্ঞেস করুন।
আজ আর তার সঙ্গে রিলেশন নেই, এটাই বলার চেষ্টা করছে। এই লক্ষণ ঘড়ুই নিজেও কিন্তু তার একটা বিখ্যাত ছবি ভাইরাল হয়েছিল, আপনাদের স্ক্রিনে দেখুন। এই লক্ষণ ঘড়ুই বিজেপির বিধায়ক, এদের পরিবারটাই, ওই সকালে একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম না যে রাকেশ সিং এর গোটা পরিবারটাই সমস্ত জায়গায় শুধু মানুষদের অত্যাচার করে বেড়ায়। এই লক্ষণ ঘড়ুইদের যে পরিবারটা, এরাও আদতে মহিলাদের সঙ্গে এই কাজটা করার জন্য বিখ্যাত। ভাইপো সেই পথেই গেছে, কাকা যে পথে গেছে, কাকা হোয়াটসঅ্যাপ কলে টুনটুনি দেখাচ্ছে, ভাইপো ডাইরেক্ট কিছু না কিছু মিশিয়ে মহিলাদের সঙ্গে দুষ্কর্ম করছে। আর আর এই লক্ষণ ঘড়ুই কিরম বসে বসে মিথ্যে কথা বলছেন, বিজেপি করেন, মিথ্যে কথা না বললে আগামী বিধানসভায় টিকিটটি পাবেন না, তাই মিথ্যে কথা বলা বিজেপির সঙ্গে সমার্থক বিষয়। আর এই লক্ষণ ঘড়ুই বলছেন যে এই ভাইপোর সঙ্গে নাকি বহুদিন আলাদা হয়ে গেছে, দশ বারো বছর তাদের সঙ্গে নাকি কোনো রকম লেনদেন নেই, কিন্তু এই ভাইপোর ছবি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে লক্ষণ ঘড়ুইয়ের হয়ে যখন বিজেপির তৎকালীন সাংসদ আলুওয়ালিয়া, এস এস আলুওয়ালিয়া প্রচার করছেন, তখন সামনের সারিতে রয়েছে এই লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুই। আপনাদের সামনে আপনারা চিত্র দেখতে পাচ্ছেন, সহদেব ঘড়ুইকে দেখতে পাচ্ছেন, পাশে দেখতে পাচ্ছেন লক্ষণ ঘড়ুই এবং তৎকালীন বিজেপির যিনি সাংসদ ছিলেন এস এস আলুওয়ালিয়া, তিনজনা মিলে গভীর আলোচনা করছেন। এতটাই এদের প্রভাব ছিল দুর্গাপুরে। আর এই ভাইপো, এই লক্ষণ ঘড়ুই এবং এস এস আলুওয়ালিয়ার প্রভাব খাটিয়ে সেখানকার ডাকাবুকার নেতা পর্যন্ত হয়েছিলেন, কিন্তু আজ লক্ষণ ঘড়ুই আর তাকে চিনতে পারছেন না, কারণ ভাইপো ফেঁসে গিয়েছে। আর এই ভাইপোর ফাঁসির দড়ি যাতে তার গলাতে না আসে তার জন্য তিনি অস্বীকার করছে। কিন্তু লক্ষণ ঘড়ুইয়ে যে সুবিধার ব্যক্তি নয় সেটা তো আপনারা সকলে নিজের চোখে আমার চ্যানেলেই বহুবার দেখেছেন, আজকে আরো একবার দেখে নিলেন। এবারে তৃণমূল কংগ্রেসের সেইখানকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি কি আমন্ত্রণ দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে, সেটাও আমি দেখাবো আপনাদের, দেখুন।
ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছিল, তারপর পুলিশ তোকে অ্যারেস্ট করেছে আর আজকে কোর্টে প্রডিউস করছি। তো আমার বলার থাকবে যে মাননীয় সম্মানীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো দুর্গাপুরের আগে এসে ধর্ণা মঞ্চ করেছিলেন, আবার আসুন, এবারে আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান। না বিরুদ্ধে আপনার বিজেপি বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে, আপনি তো ভাইপো ভাইপো করেন, আসুন এবার সেই ভাইপো ধরা পড়েছে, এসে আসুন ধর্ণা মঞ্চে, আমরা ধর্ণা মঞ্চ করবো, আপনারা এসে বক্তব্য রাখবেন। দেখি। আর রাত জাগা বন্ধুদেরও বলবো আসুন না একটু রাত জাগি সবাই মিলে। দেখুন।
নরেনবাবু যেটা বলছেন সেটা তো আমার যুক্তিযুক্তই মনে হচ্ছে। আজকে সত্যিই তো শুভেন্দু অধিকারীর যাওয়া উচিত, কারণ কিছুদিন আগে যখন একটা মেয়ের জন্য পৌঁছালো আর একটা মেয়ের জন্য পৌঁছাচ্ছে না। অবশ্য যাবেন কোন মুখে? যেদিন শুভেন্দু অধিকারী ওই মঞ্চে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ মারছিল দুর্গাপুরের, সেদিন ওই মঞ্চেই লক্ষণ ঘড়ুই দাঁড়িয়েছিল। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েওছিলাম আপনাদের, সেই ভিডিওটা যারা দেখেননি গিয়ে দেখে আসবেন যে লক্ষণ ঘড়ুই কিভাবে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে রয়েছে, যিনি কিনা তার ভাইপোকে দিয়েই একটা কুকর্মের কাণ্ডেতে জড়িত রয়েছে। তা তারা আবার মুখ দেখাতে কিভাবে দুর্গাপুরে যাবে? শুধু রাজনীতির স্বার্থে এরা মেয়েদের নামটা উচ্চারণ করে। আদতে নারী সম্মানের সঙ্গে এদের দূর দূরান্ত পর্যন্ত কোনো রিলেশন নেই। যদি থাকতো তাহলে ভারতবর্ষে সব থেকে বেশি এই বিজেপি দল এবং বিজেপি বিধায়কদের মধ্যে পাওয়া যেত না। এত পরিমাণে কিভাবে পাওয়া যায়? আজকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে রাত্রিবেলায় মেয়েরা স্বাধীনভাবে বেরোতে পারছে না, বেরোলেই তাদেরকে কেউ আসছে, মনে হচ্ছে যেন সবজি বাজার দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে, সকালবেলায় ফেলে দিয়ে চলে যাচ্ছে। যদি সেই সবজি বাজারটি মুসলমান করে থাকে তাহলে তখন যোগী আদিত্যনাথের বুলডোজার এবং এনকাউন্টার তথ্য খাটে, আর যদি সেটা উচ্চ বংশের হিন্দু হয়ে থাকে তাহলে যোগী আদিত্যনাথ সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আর এই সমস্ত ঘটনা গোটা ভারতবর্ষের মতো এখন পশ্চিম পশ্চিমবঙ্গেও বেশি পরিমাণে বিস্তারিত হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে বিরোধী দলটা চেঞ্জ হয়ে গিয়েছে। যতদিন কংগ্রেস ছিল, সিপিএম ছিল, তবুও এতটা কোনো নোংরা ঘটনা ঘটেনি। যবে থেকে এই বহিরাগত দল বাংলায় যে বহিরাগত কালচার এনেছে, তাদের নোংরাজনক কালচার এনেছে, তবে থেকে বাংলার যে চিত্র, মহিলাদের যে সম্মান, সমস্ত কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আর এই দল যদি ভুলক্রমে কোনোদিন আপনারা ক্ষমতায় বসিয়ে ফেলেন, তাহলে চিত্রটা কি হবে একবার ভেবে দেখুন, লক্ষ্য করে দেখুন। আজকে সকলের কাছে এই যে বিজেপির নাটকবাজরা রয়েছে, তাদের সকলের কাছে দাবি জানাচ্ছি, যান একবার দুর্গাপুরে, আমিও আপনাদের সঙ্গে সেই ধর্ণা মঞ্চে গিয়ে দাঁড়াবো, দেখি কত বড় ক্ষমতা রয়েছে। নিজের দলের যারা রয়েছে তাদেরকে বিচার করে দেখান, সকলের কাছে আওয়াজ তুলুন যে আপনারা সমান চোখে দেখেন, নিজেদের দলের হলে তাদেরকে ছেড়ে কথা বলেন না। ভিডিও বেশি পরিমাণে শেয়ার করুন এবং পাঁচ বছর পরে পশ্চিমবঙ্গের পুলিশ যে সফলতা পেল তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশকে স্যালিউট জানাই। আর ত্রিপুরাতে যদি সেই ব্যক্তি সত্যিই লুকিয়ে থাকতো, একবার আপনাদের ভাবতে বাধ্য করব যে ভেবে দেখুন, ত্রিপুরার মতো একটা বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে গিয়ে একটা লুকিয়ে থাকছে, তবুও সেখানকার পুলিশ কোনো ব্যবস্থা নেয় না এবং বিজেপি নেতৃত্বও কোনো ব্যবস্থা নেয় না। তাহলে আপনারা চিনতে শিখুন, বুঝতে শিখুন। ভিডিও ভালো লাগলে বেশি পরিমাণে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।